বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে রান্না করব হলো এই যে কাতলা মাছ দিয়ে হলো, এখানে আছে পটল আর আলু। সো চলেন রান্না করি। প্রথমে দিয়ে দিব হলো তেল, তারপর হলো দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নিব। লাল লাল ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব হলো রসুন 1 চামচ। রসুনটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। কষানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। তারপর হলো দিয়ে দিব হলুদ। হলুদ দিয়ে দিব হলো 1 চামচ আর আধা চামচ, 1.5 চামচ হলুদ দিলাম। দিয়ে হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর হলো দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর হলো দিয়ে দিব হলো এখানে আছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া হলো দিয়ে দিব 1 চামচ। মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি, কারণ হলো আমি আবার একটু কাঁচামরিচ ইউজ করবো লাস্টে। তো এখানে আছে লবণ, তো পরিমাণ মতো 1 চামচ আর আধা চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই আলুগুলো। আলুটা দিয়ে এখন কিছুক্ষণ আলুটা কষাবো, 5 মিনিটের মতো আলুটা কষাবো। সো ঢাকনা দিয়ে দিবেন। আলুটা আমার 5 মিনিট কষানো হয়ে গেছে, একদম তেল উঠে গেছে সুন্দর করে মশলার থেকে। এখন আমি দিয়ে দিব হলো এই যে পটলগুলো আছে না, এই পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আচ্ছা, যেহেতু এখন মশলাতে পানি নেই, তো সেই জন্য আমি দিয়ে দেব এই যে এখানে আধা কাপের মতো পানি আছে, আধা কাপের মতো পানি দিয়ে তারপর আবার আমি পটলটা 10 মিনিটের মতো কষাবো। কষানোর জন্য এই ক্ষেত্রে এখন আমি ঢাকনা ইউজ করব। 10 মিনিট পর ঢাকনা খুলে ফেললাম। খোলার পরে একদম পটলটা হয়ে গেছে। এখন হলো আমি দিয়ে দিব এই যে কাতলা মাছগুলো একটু মশলার ভিতরে দিয়ে 1 মিনিটের মতো কষাবো। 1 মিনিট কষানোর পরে আমি দিয়ে দিব 2 মগ পানি।
সো পানি দিয়ে এখন একটু নাড়াচাড়া করে তারপর হলো আবার ঢাকনাটা দিয়ে দিব আরও 10 মিনিট কুক করার জন্য। 10 মিনিট পরে ঢাকনা খুলে ফেললাম। খোলার পরে হলো এখানে আছে জিরার গুঁড়া, আমি আধা চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হলো দিয়ে দিব ফ্রেশ কাঁচামরিচগুলা। তো আমি আবার 2 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে রাখবো। মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ফেললাম, একদম আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো এখন জাস্ট ধনিয়া পাতা দিয়ে দিব, তারপরে চুলাটা অফ করে দিব। কাতলা মাছ দিয়ে পটলের এই মজার তরকারিটা রেডি। সো চলেন সার্ভ করি। সো এখন আমি পটলের তরকারিটা সার্ভ করব। এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে পটলের তরকারির থেকে। তো এই যে আমার মজার পটলের তরকারিটা রেডি। আপনারা যদি চান এই মজার রেসিপিটা করে ফেলতে পারবেন। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।